জাঙ্গিপাড়া বালিকা বিদ্যালয়ের ছাত্রী তানাজ সুলতানা মাধ্যমিকে নবম স্থান অর্জন করে জানায় সে চিকিৎসক হতে চায়। মাধ্যমিকে নবম হয়েছে জাঙ্গিপাড়া বালিকা বিদ্যালয়ের ছাত্রী তানাজ সুলতানা। সংখ্যালঘু মেয়েদের কাছে এখন অনুপ্রেরণা তানাজ। তার প্রাপ্ত নম্বর ছশো সাতাশি। এক থেকে দশের মধ্যে লিস্টে থাকা মেধা তালিকায় সংখ্যালঘু ছাত্রী হিসেবে প্রথম তানাজ। ছোট থেকেই মেধাবী ছিল তানাজ। ভবিষ্যতে চিকিৎসক হতে চায় সে। তবে পাঠ্য বইয়ের পাশাপাশি গল্পের বইও পড়তে ভালোবাসে তানাজ। পড়াশোনা ছাড়াও ক্যারাটে, যোগা এবং অঙ্কন তার অত্যন্ত প্রিয়। ক্যারাটে কেন? তানাজের সাফ জবাব, মেয়েরা সুরক্ষিত নয়, তাই নিজের সুরক্ষার জন্য নিজেকেই প্রস্তুতি রাখতে হবে। মেয়ের ফলাফলে খুশি তার বাবা মা এবং পাড়াপড়শি সকলেই। পড়াশোনার জন্য মেয়েকে কখনোই চাপ দেওয়া হয়নি। মেয়েদের সুরক্ষার প্রশ্নেও মেয়েকেই তারা সমর্থন করেন। জাঙ্গিপাড়া থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
ঠিক আছে।
ভুলে যাবো আমরা।
প্রণাম করতে না, প্রণাম করতে না,
না না, ওই স্যারকে বসুন স্যার।
ভালোভাবে পড়াশোনা করবে, আরো বড় করতে হতে হবে, আরো ভালো রেজাল্ট করতে হবে এই ছেলে। হ্যাঁ।
স্যার, একবার ধরুন স্যার। নিশ্চয়ই কিছু মিনিং আছে, ছবির মধ্যে একটা মিনিং থাকে না?
হ্যাঁ থাকে, কিন্তু এটা আমি এমনি এঁকেছি।
ঠিক আছে। মাধ্যমিকে নবম, কিরম লাগছে, অনুভূতি কিরম?
খুব ভালো লাগছে, মানে একটা লং জার্নি, তারপরে একটা রেজাল্ট, অবশ্যই একটা আলাদা ফিলিংস আসছে।
হ্যাঁ, অবশ্যই যাবে। এবং আপনাদের স্কুলে তো যেতে হবে, দেখছেন তো সবাই আসছে, খারাপ ভাববে বাড়িতে কেউ নেই, আমি ওনাদেরকে একটু রিসিভ করি।
মানে এই যে একদম দশ নব দশের মধ্যে স্থান করা, প্রত্যাশিত ছিল?
একদম স্কুল তো মন্দির আমার কাছে দিদি, ওর তো ওটা প্যাশন, মানে কি প্যাশন আপনি কল্পনা করতে পারবেন না।
হ্যাঁ, আমার স্কুলের টিচাররা তো ভীষণভাবে বলেছিলেন যে তুই র্যাঙ্ক করবি।
অত বড় স্কুল, অত বড়, বলছে না কবে যাবো আমি, বাবা তিন বছর হতে তো না ট্রান্সফার দেবে কি করে?
আর আমার আত্মীয় স্বজনেরা, মানে আমার নানা, আমার দিদি, মামা, ওরাও বলেছিল যে তোর মধ্যে পোটেনশিয়াল আছে।
তো ঈশ্বরের লাক আমরা মানে আল্লাহর ইচ্ছা আমরা পেরে বেরিয়েছি। এবং আপনাদের যে গাইডেন্স বা যে
মানে এই যে রেজাল্টের পিছনে অবদান কার কার আছে?
আমার চারিদিকে সবারই আছে, আমি বলবো জাঙ্গিপাড়াবাসীরও অবদান রয়েছে, আমার স্কুলের টিচাররা তো ভীষণভাবে সাহায্য করেছেন।
সামাজিকম আমরা ভাবা যায় মানে লেখাপড়ার জায়গায়
মানে আমি লেখা নিয়ে গিয়ে দেখিয়েছি, ওনারা সেটা চেক করে দিয়েছেন, কীভাবে সেটাকে ঠিক করতে হবে বলেছেন। মানে মূল গাইডেন্সটা ওনারা ভীষণভাবে দিয়েছেন। আমার বাবা সবসময় আমার পাশে ছিল, আমার মা আমাকে বলেছে যে ঠিক করে কর, কোন জায়গাটা ঠিক করতে হবে। আমার মামার মেয়ে আছে, ও ভীষণভাবে গাইড করেছে আর কি, যখন যা অসুবিধা হয়েছে, যেহেতু আমার থেকে সিনিয়র, ও আরও ভালোভাবে আর কি জিনিসটা হেল্প করতে পেরেছে।
মানে এই আহ, পড়াশোনা মানে একটা কোনো নিয়ম বাঁধা ধরা নিয়ম ছিল যে আমাকে এর মধ্যে পড়াশোনা করতে হবে বা এগুলো কমপ্লিট করতে হবে, নাকি একদম অনিয়মিত মানে অনিয়মিত পড়াশোনা ছিল?
মানে ঠিক অনিয়মিতও নয় আর পুরো রুটিন মাফিকও নয়। আমি একটা রুটিন মেনে পড়ার চেষ্টা করতাম, এবার যখন আমার যেমন ইচ্ছা হতো করেছি। হয়তো কখনো বেশি ক্লান্ত হয়ে পড়েছি, ঠিক আছে, তখন আমার রেস্টটা বেশি প্রয়োজন হয়েছে। আবার যখন মনে হয়েছে হ্যাঁ এতটা কমপ্লিট করতেই হবে, তখন আবার সেটার উপর গুরুত্ব দিয়েছি।
মানে একবারই যে বাঁধা ধরা নিয়ম সেই ছকে ছিল না, মানে বাঁধা ধরা নিয়মের বাইরে পড়াশোনা ছাড়া।
না। হ্যাঁ, আমি আবৃত্তি, ক্যারাটে, ড্রয়িং করি, আর এখন ইয়োগা শিখছি। আর তাছাড়া আমার রবীন্দ্রনাথের গল্প পড়তে, কবিতা আবৃত্তি করতে খুব ভালো লাগে। রবীন্দ্রসঙ্গীতটাও আমার খুব ভালো লাগে।
ক্যারাটে কেন? সেলফ ডিফেন্স
হ্যাঁ, সেলফ ডিফেন্স, তাছাড়া ফিটনেসের একটা ব্যাপার আছে। আর এখনকার যা অবস্থা, সেলফ ডিফেন্স তো খুব জরুরি।
মানে বর্তমান পরিস্থিতি অনুযায়ী
হ্যাঁ, কোনো সেফটি নেই।
মানে দেখে শুনে তাই মনে হচ্ছে কোনো সেফটি নেই।
না,
মানে সেটা কি শুধু সবার ক্ষেত্রে না মেয়েদের ক্ষেত্রে?
আমি বলবো মেয়েদের ক্ষেত্রে।
মেয়েদের ক্ষেত্রে সেফটি দরকার। মানে কি তুমি বলতে পেরে মানে এটা কি তোমার বলতে চাইবে সব মেয়েদের এটা করা উচিত?
হ্যাঁ, অবশ্যই সব মেয়েদের সেলফ ডিফেন্স, প্রাথমিক সেলফ ডিফেন্সটা করতেই হবে। মানে ক্যারাটেতে এমন কিছু টেকনিক আছে, আমরা অন্য কারোর সাহায্য ছাড়া নিজেদের উপর আত্মনির্ভর হয়ে নিজেদেরকে বাঁচাতে পারবো। তো ক্যারাটে অবশ্যই শিখতে হবে। আর তাছাড়া আমাদের তো এক্সারসাইজ করা দরকার এমনিতেও, কারণ শুধু মানসিকভাবে আমরা কাজগুলো করে যাই, যেমন পড়ছি মানে আমার ব্রেনের উপর চাপ পড়ছে, তো আমার শারীরিক দিকটাও যতটা বেটার থাকবে তত আর কি ভালো হবে।
এই যে এই কৃতিত্ব, এত বড় একটা কৃতিত্ব, বাড়িতে সকাল থেকে দেখলাম বহু মানুষ আসছে, শুভেচ্ছা জানাচ্ছে, এটাকে আলাদাভাবে কোথাও ফিলিংস আসছে না যে এত মানুষ আসছে, ভালোবাসার একটা ইয়ে?
সে তো অবশ্যই ভালো লাগছে।
মানে স্কুল ছাড়াও আ, পারিবারিকভাবে সব থেকে বেশি কে সাপোর্ট করেছে, বাবা না মা?
সব থেকে বেশি আমার বাবা, তারপরে অবশ্যই মা।
এই যে আহ, একটা লিস্ট তুমি নিশ্চয়ই দেখেছো, এক থেকে প্রায় পঞ্চাশ জন মতো এক থেকে দশ নম্বরে আছে। সেখানে আহ, দেখতে আমরা আমরা লিস্টে দেখতে পাচ্ছি মাইনরিটি কমিউনিটি যেটাকে বলে আর কি, মানে বারবার আমরা শুনেছি আর কি যে পিছিয়ে আছে, পিছিয়ে পড়া, সেখানে ওই পঞ্চাশ জনের মধ্যে বা পঞ্চাশ বা পঞ্চান্ন জনের মধ্যে মেয়েদের মধ্যে তুমি প্রথম। কি বলবে তোমার এটাকে নিয়ে, তোমার অনুভূতি কি? বা এই যে পিছিয়ে পড়া মেয়েরা, আহ, এটা কি মানো যে মুসলিম কমিউনিটির মধ্যে মেয়েরা পিছিয়ে আছে?
আমি বলবো মুসলিম ধর্ম কোনো দিন বলেনি যে পিছিয়ে থাকো, ধর্ম বলেছে এলেম গ্রহণ করো।
কোথাও কি মনে
আজ থেকে চোদ্দোশো বছর আগে যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, তখনও কিন্তু মেয়েরা সেলফ ডিফেন্স করেছে। হ্যাঁ, হিজাব পরেই করেছে, কিন্তু করেছে। তো এরকম কোনো ব্যাপার নেই যে আমরা এই ধর্মের মানুষ মেয়েরাই পিছিয়ে থাকবে, সবাইকে শিক্ষা গ্রহণ করতে হবে। ধর্মের আগে মানুষ, তো সব মানুষের অধিকার আছে শিক্ষা গ্রহণ করে নিজের জ্ঞানকে প্রসারিত করা আর মানসিকতার উন্নয়ন ঘটানো। মানে শুধু বই পড়ছি এটা নয়, আমাকে মানসিকভাবে আরও উন্নত হতে হবে। মানে
সেখানে তুমি কি বলবে তোমার আহ, মেয়েদের কি কিভাবে বলবে? তুমি যেভাবে আহ, একটা আদর্শ বলা চলে, মানে একটা নিদর্শন তুমি স্থাপন করেছো, এবার তোমার তরফ থেকে কি বার্তা দেবে তাদের?
আমি অবশ্যই বলবো ধর্ম তো কোনো দিন বলেনি যে, হ্যাঁ, শিক্ষার ক্ষেত্রে অবশ্যই মেয়েদেরও তো এগিয়ে আসা উচিত, আর মেয়েরা তো এগিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি।
শিক্ষা মানে ক্রমশ এগিয়ে আসছে এবং তারা সমানতালে আহ, পাশাপাশি চলছে আর কি। সেক্ষেত্রে তুমি একটা সত্যি একটা নিদর্শন স্থাপন করলে, যেখানে দেখা গেল পঞ্চাশের মধ্যে তা তুমি আছো, সেটাকে তোমায় নিশ্চয়ই অনেকেই অনুপ্রেরণা হিসেবে এটা গ্রহণ করবে।
হ্যাঁ, অবশ্যই। আমি চাই যে সবাই অনুপ্রেরণা পাক, আরও এগিয়ে আসুক। আর সবার মধ্যেই আর কি একটা ক্ষমতা আছে, তো সেটা বিকশিত হওয়ার একটা সঠিক এনভায়রনমেন্ট পেলে হয়তো সবাই বিকশিত হবে।
তোমার এ- এরপর যারা মাধ্যমিক দেবে, তোমার স- মানে হচ্ছে বোনেরা তোমার স্কুলের, কি বলবে তাদের জন্য?
আমি বলবো পড়াশোনার পাশাপাশি একটা মানুষ হিসাবে, মানে একটা সুশিক্ষিত হয়ে ওঠার কথাটা আগে বলবো। মানে বিহেভিয়ারের দিক থেকে খুব ভালো হতে হবে, সবাইকে রেসপেক্ট করার সাথে সাথে পড়াশোনা করলে পড়াশোনাটাও একটা অন্য লেভেলে চলে যাবে।
বলতাম মাধ্যমিকে এক থেকে দশের মধ্যে তার স্থান কত, কি বলবেন, কিভাবে দেখছেন? দেখেই বোঝা যাচ্ছে খুব আনন্দিত, ভাষায় প্রকাশ করবে।
না না, মানে মেয়ে ভালো রেজাল্ট করবে জানতাম, কিন্তু র্যাঙ্কের মধ্যে আসবে এটা আমি হয়তো মানে অতটা ইয়ে করতে পারিনি। ও পড়াশোনা খুবই মানে কমই করতো, রাতের দিকে বিশেষ করে রাত নটায় শুয়ে সকাল পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠতো। তো আমি শেষের দিকে খুব বকেছিলাম যে তুই যদি এই রকম পড়ে যদি ভালো রেজাল্ট করিস তাহলে জানবো তোর ট্যালেন্ট আছে। তো সেটা শেষ অবধি ওই জন্য আমি অতটা ভাবতে পারিনি যে এরকম রেজাল্ট করবে। তো দেখে ওই জন্য খুবই আনন্দিত।
পড়াশোনার পাশাপাশি তো অন্য অ্যাক্টিভিটিসও আছে, যেমন
না না, ও করে, ও ছবি আঁকে, নিজে যখন মন যায় আবৃত্তি করে, ইংরাজি কবিতাও লেখে, করে মোটামুটি ও নিজের মনের মতো ক্যারাটে করে, সবই করে।
ক্যারাটে, ক্যারাটে মেয়ে। আমি কোথাও মনে করছি যে আহ, মেয়েদের নিজেদের ডিফেন্স, নিজেদের নিজেকে সুরক্ষিত রাখার জন্য নিজেদেরই প্রস্তুত করতে হবে, একমত?
অবশ্যই।
কোথাও কি মেয়েরা
হ্যাঁ অবশ্যই, সে তো চারিদিকে দেখতেই পাওয়া যাচ্ছে।
সেই জন্যই কি মেয়েকে সেলফ ডিফেন্সের জন্য নিজেকে
আমি
অবশ্যই, হ্যাঁ, আমার
তৈরি করা?
ছোট থেকেই করি।
জায়গায় ছোটো থেকে ও করে, ছেলেও করে, ওর বাবা মেনলি ইয়ে করে, ওদের পিছনে অবদানের পিছনে ওর বাবারই দাম সব থেকে বেশি, আমি অতটা নয়, ওর বাবাই সমস্তটাই গাইড করে।
মেয়ে তো বলছে মা বাবা দুজনের অবদান থেকে।
হুম, আমি থাকি মানে এভাবে, ওর বাবাই সব কিছু, মানে পড়াশোনার পিছনে অ্যাকচুয়ালি ওর বাবার ইয়েটা ইনফ্লুয়েন্সটা বেশি।
আচ্ছা, বেশি থাকে। শাসন কে করে বেশি?
আমি একটু বকি।
মা শাসন।
হ্যাঁ,
মেয়েকে কি বলবেন?
আরও যেন ভালো রেজাল্ট করে, পরবর্তীকালে যেন সকলের মুখ উজ্জ্বল করে।
একটা আমরা লিস্ট দেখলাম, আপনার কাছ থেকেও জানতে চাইছি। লিস্টে দেখবেন পঞ্চাশ থেকে বাহান্ন জনের নাম আছে। সেখানে দেখলাম সংখ্যালঘুদের মধ্যে মেয়েদের মধ্যে তারা নাম আছে।
তো কী বলবো,
এই যে এই সংখ্যালঘু মেয়েদের মধ্যে প্রথম,
হ্যাঁ, ও ধর্মটা কোনো ব্যাপার না, শিক্ষাটাই আসল। তো আমরা ছোটো থেকে সেইভাবেই শিক্ষা দিয়েছি যে ধর্ম নিয়ে কোনো কিছু যেন বিভেদ না থাকে। আমরা সেইভাবেই বাচ্চাদেরকে এ করছি, আমরা স্বামী স্ত্রী দুজনেই সেইভাবে চলি। আমাদের তো সব কলিগই অ্যাকচুয়ালি সব কিছু মিলিয়ে।
আপনার নাম?
সাবিনা ইয়াসমিন, হ্যাঁ, ফার্মাসিস্ট।
আপনি পেশায়?